স্যার, আপনি কেমন আছেন?
আমি তো বেঁচে আছি।
স্যার, আপনি বেঁচে আছেন আমরা জানি, এবং আমরা এটুকুও জানি যে আপনি একমাত্র সম্ভবত আপনাদের বংশগত শেষ শেষজন।
হুম। এই আপনি তো জানেন, দেশ ভাগ হওয়ার পরে the members of the minority community living, হ্যাঁ, this country gradually and ultimately তারা এই দেশ ত্যাগ করে চলে গেছে। আমিও তার ব্যতিক্রম নই, আমার ফ্যামিলির সব চলে গেছে। আমি একমাত্র এই দেশ ত্যাগ করতে করে যেতে পারি নাই এবং যেতে পারবো না। আমি I have taken decision to stay in this country and to die in this country. আসলে ওই রকম কিছু নাই আমার। আমার বাড়িতে যা ছিল everything was burnt and looted. হ্যাঁ, শ্বেত পাথরের টেবিল, এটা সেটা কিচ্ছু নেই।
হুম।
আমি আছি for the only reason is this,
সেগুলো কি হয়েছে? এই যে শেখ পাথরের যে টেবিলগুলো, এগুলো কি হয়েছে?
টুকরো টুকরো করে এর বাড়িতে তার বাড়িতে নিয়ে গেছে,
ওইটা কি পাবলিক নিয়ে গেছে?
পাবলিকে নিয়ে গেছে। যা আমি সারা ভারতবর্ষ ভ্রমণ করে আসছি, দিল্লি দিল্লি কোনো জায়গা বাদ নাই। তিন মাস একসঙ্গে থেকে ঘুরে দেখে আসছি, এরকম ঝাড়ি দেখি নাই কোথাও। এখানে যে আয়না দেখেছিলাম, এত বড় আয়না আমি কোথাও দেখি নাই।
হুম।
এই নিচের থাকটা থেকে ওই ইটা পর্যন্ত এই নেই, বাতিটা পাতিটা একটাও নাই।
এখন এখন সেটিও নেই।
আপনাকে আরেকটা জিনিস দেখাচ্ছি, দেখাবো। ওই ওইটা ওইটা একটা বিল্ডিং আছে এখানে পুরনো, যেটা রেসিডেন্সিয়াল।
একটু চল আমরা যাইতে যেতে একটু দেখি।
হ্যাঁ, এই যে দেখেন তো ভাই, এই যে ঘরের যত্ন নাই।
হুম।
এই মসজিদটা কিরকম হয়েছে?
অনেক আগের পুরানো।
হ্যাঁ,
হুম।
এইটা আমার পুজোর ঘর,
এই ডান সাইডেরটা।
একেবারে এখান থেকে এসেছে।
হুম হুম।
ওইটাতে প্রতিষ্ঠিত দেবতার পূজা হয়।
আচ্ছা
এখানে এই রুমের মধ্যে এই তিনটে দরজা, এটার মধ্যে কালী পূজা, দুর্গা পূজা, বাসন্তী। আমার বাড়িতে দুবার এই দুর্গা পূজা হয়।
আচ্ছা।
তো একটার নাম হলো বাসন্তী, আরেকবার বসন্তকালে বাসন্তী, আর দুর্গার সময় দুর্গা।
হুম হুম
হ্যাঁ, দুর্গা পূজার সময় তো পুলিশ টুলিশ নিয়ে এগুলো হয়ে গেল, বাসন্তী পূজার কিছু নেই।
হুম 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 হুম। এই এই ছবিগুলো কাদের
এটা হ্যাঁ, এটা আমার ছোট ভাই,
ছবি? ছোট ভাই কোনজন?
ও হ্যাঁ, উনি আমার ছোট ভাই,
উনি? উনি? আচ্ছা, আর ইনি?
উনি হলেন আমার ফাদার।
আচ্ছা,
এটা এই তো বোঝা।
এটা আপনার ছবি?
তো এতক্ষণে আপনি যদি ধরেন তাহলে তো কিছু।
হ্যাঁ, সেটাই। এটা কি হয়?
এটা এক মণ চাল দিয়ে ঠাকুর ভোগ হইতো, এক মণ চাল।
ওই এটা সেই আদিকালের এই সেই প্লেটটা?
হ্যাঁ হ্যাঁ, এই প্লেটটা পাওয়া গেছে, সুতরাং এটা এখানে রেখেছি।
আহা, একটা মাত্র প্লেটই আছে না?
আর এই রুমটাতে যে ঢুকলেন, যা দেখার সেটাই আপনি দেখছেন না।
হুম হুম। হ্যাঁ।
এই রুমে কোনো বিম নেই, এতে তিনতলা বিল্ডিং, হ্যাঁ বিম নেই, এবং এটা এই আদিকালের যেভাবে ছিল সেভাবেই আছে, শুধু আমি একটু রিনোভেট রিনোভেট করেছি যা।
আচ্ছা, এখানে কোনো ভীম নেই।
একবার নো নো বিম, তিনতলা বিল্ডিং
খুব ইন্টারেস্টিং, এখনো দাঁড়িয়ে আছে স্টিল।
দাঁড়িয়ে থাকছেন, এটা পড়বে না। আপনাকে বোঝাই কি করে?
হ্যাঁ হ্যাঁ, আমি আমি বুঝতে পারছি, আমি বুঝতে পারছি যে এটা আপনার আর্কিটেক্টের কোনো একটা ফেল মেরে গেছে।
কি কি বুঝতে পেরেছেন বলুন? আর্কিটেক্টের জিনিসটা আপনাকে বোঝায় দিয়ে আপনি বুঝবেন।
হুম। আচ্ছা।
একটা ঝাঁটার শলা দুদিকে এইভাবে ধরে আপনি ধরলেন, এখন আপনি ওপরে হাতটা দিয়ে চাপ সৃষ্টি করেন
হুম। চাপটা দিব কিসের উপরে?
তারটার মধ্যে।
নিচের দিকে যাবে,
কোথায় কোথায় যাবে? নিচের দিকে যাবে কি?
তারটা তো নিচে পড়ে যাবে না, বোঝা যাচ্ছে না তো।
কিছুই বলতে পারবেন না। হ্যাঁ হ্যাঁ, আপনার এখানে ঝাঁটার শলা থাকলে আপনাকে বুঝবেন।
এই যে তারটা, এই তারটা দিয়ে দেখেন, এই যে তার।
আপনি ধরুন এই ঘাটের তারটা এভাবে, এটা ক্যামেরাটা আরেকজনের হাতে দিয়ে দেন, ধরেন, ধরলে পরে আসলে আপনি দুই হাতে তো ধরতে হবে এটা, ও ধরলে হবে না।
হুম হুম। ওকে, ধরলাম। এই যে ও ধরতেছে, হ্যাঁ।
আচ্ছা ধরো, now I put my hand here and I pressing it, what will happen?
হুম।
কি হচ্ছে?
আচ্ছা, এইটার উপরেই পেজটা যাচ্ছে, এই দুই দুই সাইডে, নিচে মাটিতে,
কোথায় যাচ্ছে? এই এখানে লোড যাচ্ছে, এখানে লোড যাচ্ছে।
দুইটা দুই মাথায়।
হ্যাঁ, এটা পড়তে চাচ্ছে ভেঙে পড়বে, কোথায় লোড যাবে?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু পড়বে না নিচে।
Now come here, this is the architectural structure. এটা ভেঙে পড়ে যেতে যাচ্ছে।
কিন্তু লোড হচ্ছে দুই সাইডে।
লোড হচ্ছে ওয়ালে। দি আর্কিটেক্ট পাঁচশো বছর আগে, চারশো বছর আগে এই আর্কিটেকচারিয়াল কায়দাটা দেখাই দিচ্ছে। হ্যাঁ, তো এখন আপনি আই এরকম দেখলে বাহ, এ ছবি বেশ গেল, কি কি বুঝবেন?
এখনকার আর্কিটেক্ট ফেল মেরে গেছে।
এখন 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 আপনি বুঝতে পারলেন যে হোয়াট আর্কিটেকচারাল ইটা এখানে দেখাই দিচ্ছে।
বুঝতে পারছি। কনস্ট্রাকশন।
হ্যাঁ।
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।